আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজাতুল বিথি। বিএনপির প্রার্থী আসলাম চৌধুরী ও সারোয়ার আলমগীরের নির্বাচন করতে বাধা নেই। টিআইবিকে জিজ্ঞেস করেন আগের নির্বাচনে কতজন করে মারা গেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের গোপন শুল্ক চুক্তি নিয়ে ব্যবসায়ীদের উদ্বেগ। শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়ার নামে ঢাকা ও ফেনীতে দুই কলেজের নামকরণ। মানবতা বিরোধী অপরাধ মেনন কামরুলের বিরুদ্ধে অভিযোগ দাখিল। এনবিআরের সেই মতিউরের আরো ১.৫ কোটি টাকার সম্পত্তি জব্দের নির্দেশ। পে স্কেলের দাবিতে ফের বিক্ষোভ কর্মবিরতিতে সরকারি চাকরিজীবীরা। ভোররাতে ভূমিকম্প কাঁপল দেশ। বিশ্বকাপে বাংলাদেশকে ফেরালে ভারতের বিপক্ষে খেলবে পাকিস্তান। কৌশলগত চিকেনস নেক করিডোরে ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা ভারত। ইরানে বিক্ষোভ, দায়ী যুক্তরাষ্ট্র, ইসরায়েল, খামেনি। শুনছিলেন শিরোনাম, বিস্তারিত। চট্টগ্রাম ৪ আসনে বিএনপি প্রার্থী আসলাম চৌধুরী ও চট্টগ্রাম ২ আসনে সারোয়ার আলমগীরের নির্বাচন করতে কোনো বাধা নেই। মঙ্গলবার প্রধান বিচারপতি নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ এই বিষয়ে আদেশ দেন। আইনজীবী মোহাম্মদ মুজিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। চট্টগ্রাম ৪ আসনে আসলাম চৌধুরীর মনোনয়নপত্র বৈধ ঘোষণার বিরুদ্ধে যমুনা ব্যাংকের করা আবেদনের ওপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে গত ৪ ফেব্রুয়ারি আসলাম চৌধুরীর মনোনয়নপত্র নির্বাচন কমিশনের বৈধ ঘোষণার বিরুদ্ধে আপিল আবেদনের উপর শুনানি হয়। চট্টগ্রাম ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সারোয়ার আলমগীরের প্রার্থিতা বাতিলের আদেশ স্থগিত করে আদেশ দিয়েছিলেন হাইকোর্ট। একই সঙ্গে তাকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। গত ১৮ জানুয়ারি নির্বাচন ভবনে আপিল শুনানি শেষে প্রার্থিতা বাতিলের রায় দেয় ইসি। সারোয়ার আলমগীর রিটার্নিং কর্মকর্তার কাছে বৈধ হওয়ার পর তার বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগে আপিল দায়ের করা হয়েছিল। জামায়াতের প্রার্থী মোহাম্মদ নুরুল আমিন অভিযোগটি দায়ের করেছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আপনারা টিআইবিকে জিজ্ঞেস করতে পারেন আগের নির্বাচনে কতজন করে মারা গেছে। টিআইবির রিপোর্ট আমি না করব না। মঙ্গলবার রাজধানীর আগারগাঁও কোস্টগার্ডের সদর দপ্তরে আয়োজিত বাংলাদেশ কোস্টগার্ড পদক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। টিআইবির প্রতিবেদন অনুযায়ী তফসিল ঘোষণার পর ১৫ জন রাজনৈতিক নেতা কর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এদের ভোট কোনো চ্যালেঞ্জ মনে করছেন কিনা সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, টিআইবির রিপোর্ট আমি না করব না। টিআইবিকে জিজ্ঞেস করতে পারেন আগের নির্বাচনে কতজন করে মারা গেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের মাত্র ৩ দিন আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক দ্বিপক্ষীয় শুল্ক চুক্তি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার।
যা নিয়ে দেশের ব্যবসায়ী মহলে প্রশ্ন ও উদ্বেগ তৈরি হয়েছে। আগামী সোমবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে এই চুক্তি সই হওয়ার কথা রয়েছে। পরবর্তী নির্বাচিত সরকারের উপর এই চুক্তি বাস্তবায়নের দায়িত্ব পড়বে। অথচ চুক্তির খসড়া ও শর্তাবলী এখনো প্রকাশ করা হয়নি। এদিকে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চুক্তির বিষয়বস্তু গোপন রাখার শর্তে আগেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সই করেছে। ফলে কি কি শর্ত অন্তর্ভুক্ত রয়েছে চুক্তিতে তা ব্যবসায়ী ও সংশ্লিষ্ট মহলের কাছে অজানা থেকে গেছে। এই গোপনীয়তাই উদ্বেগের প্রধান কারণ হিসেবে উঠে এসেছে। এ বিষয়ে ব্যবসায়ীরা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের শুল্ক চুক্তির মাধ্যমে দেশটির রপ্তানি খাতে সুবিধা আসতে পারে। তবে সেই সুবিধার বিনিময়ে কি ধরনের শর্ত মানতে হবে এবং তা বাংলাদেশের শিল্প, বাণিজ্য বাজারে কি প্রভাব ফেলবে এ বিষয়ে স্পষ্ট ধারণা না থাকায় অনিশ্চয়তা বাড়ছে।
ঢাকা ও ফেনীর দুটি কলেজের নাম পরিবর্তন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামে নামকরণ করা হয়েছে। একই সঙ্গে টাঙ্গাইল ও রাজশাহীর আরও দুটি কলেজের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের নির্দেশনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শন দপ্তর থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। কলেজ পরিদর্শক নাজিম উদ্দিন আহমেদের সই করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের গত বছরের ২৯ ডিসেম্বরের নির্দেশনার আলোকে অধিভুক্ত চারটি বেসরকারি কলেজের নাম পরিবর্তন করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী ঢাকার মিরপুরে পল্লবী মহিলা ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে শহীদ জিয়া মহিলা কলেজ রাখা হয়েছে। ফেনীর ফুলগাছি মহিলা কলেজ নতুন নাম হয়েছে বেগম খালেদা জিয়া মহিলা কলেজ। ২৪শে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে চলাকালীন সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলাম ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। মঙ্গলবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর রেজিস্ট্রারের কাছে এই অভিযোগ জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি জানান, এই দুই নেতার বিরুদ্ধে ২৩ জনকে হত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দুটি অভিযোগ আনা হয়েছে। বর্তমানে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলাম ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। ছাগলকাণ্ডে বহুল আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সাবেক সেই কর্মকর্তা মতিউর রহমানের নামে থাকা আরও প্রায় ১.৫ কোটি টাকার সম্পত্তি জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ সাব্বির ফয়েজ এই আদেশ দেন। মঙ্গলবার সংশ্লিষ্ট আদালত সূত্রে এই তথ্য জানা যায়। আদালতটি বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন জানান, দুর্নীতি দমন কমিশনের করা আবেদনের শুনানি শেষে আদালত এই সিদ্ধান্ত নেন। এর আগে দুদকের উপপরিচালক আনোয়ার হোসেন আদালতের সম্পত্তি জব্দের আবেদন করেন। নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন দ্রুত বাস্তবায়নের দাবিতে মঙ্গলবার থেকে সারা দেশে ৩ দিনের নতুন কর্মসূচি শুরু করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ।
সোমবারে গেছে ওটা?
সোমবার ২ ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশের থেকে এই আন্দোলনের ঘোষণা দেওয়া হয়।
ফোনটা জিগা, এটা গুরুত্বপূর্ণ নিউজ।
মূলত দীর্ঘ প্রতীক্ষার পরও বেতন কমিশনের গেজেট প্রকাশ না হওয়ায় কর্মচারীদের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে এই কর্মসূচি পালিত হচ্ছে।
কি কইছে? গেছে নি জিগা?
ঘোষিত কর্মসূচি অনুযায়ী ৩ ফেব্রুয়ারি থেকে আগামী ৫ ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত দেশের সকল সরকারি দপ্তরে বিক্ষোভ মিছিল ও কর্মচারী সমাবেশ অনুষ্ঠিত হবে। একই সঙ্গে আগে থেকে চলমান গণকর্মবিরতি কর্মসূচিও অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে সংগঠনটি। ফলে প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সরকারি দপ্তরের স্বাভাবিক কার্যক্রম বন্ধ থাকছে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ৪.১ মাত্রার মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। মঙ্গলবার ভোর ৪টা ৩৬ মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইট থেকে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে ১৭৫ কিলোমিটার দূরে সাতক্ষীরা জেলার কলারোয়া এলাকায়। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল ১৫০ কিলোমিটার। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্প বিজ্ঞান কেন্দ্র এবং ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি ও একই তথ্য প্রদান করেছে। ভূমিকম্পটি মৃদু হওয়ায় এবং গভীরতা বেশি থাকায় বড় ধরনের কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। গত কয়েক মাস ধরেই দেশের বিভিন্ন স্থানে ছোট ও মাঝারি মাত্রার কম্পন অনুভূত হচ্ছে, যা নিয়ে ভূতাত্ত্বিক বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার প্রতিবাদ স্বরূপ ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে পাকিস্তান সরকার। তবে এখনো দর্শকপ্রিয় ম্যাচটি হওয়ার সম্ভাবনা দেখছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ। তার মতে, বাংলাদেশকে টি-20 বিশ্বকাপে ফেরানো হলে সিদ্ধান্ত বদলে ভারতের বিপক্ষে খেলবে পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজকে রশিদ বলে, বিশ্বকাপে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে যদি বাংলাদেশকে ফেরানো হয় এবং পাকিস্তানকে সম্মান দেওয়া হয়। নিরাপত্তা ঝুঁকির কারণে ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলতে রাজি হয়নি বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন অবস্থানের সম্মান না দেখিয়ে উল্টো টুর্নামেন্ট থেকেই বাদ দেয় আইসিসি। বিষয়টি মোটেও ভালোভাবে নেননি পাকিস্তানি ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। তাৎক্ষণিকভাবে আইসিসির এমন সিদ্ধান্তের প্রতিবাদ করেন এবং সরকার নির্দেশ দিলে টি-20 বিশ্বকাপ বয়কট করা হবে বলে হুমকি দিয়েও রেখেছিলেন পিসিবি প্রধান। ভারতের উত্তর পূর্বাঞ্চলকে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত করা পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোরে শিগগিরই ভূগর্ভস্থ রেল লাইন বসাতে যাচ্ছে ভারত। সোমবার এই ঘোষণা দেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এ খবর দিয়েছে অনলাইন টাইমস অব ইন্ডিয়া। এতে আরো বলা হয়, চিকেনস নেক নামে পরিচিত এই করিডোরটি সবচেয়ে সংকীর্ণ স্থানে মাত্র ২০ থেকে ২৫ কিলোমিটার চওড়া। এটি ভারতের অন্যতম সবচেয়ে ঝুঁকিপূর্ণ কৌশলগত অঞ্চল হিসেবে বিবেচিত।
হ্যালো,
করিডোরটির এক পাশে নেপাল, ভুটান ও বাংলাদেশ, আর তারও বাইরে রয়েছে চীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিপোর্টে আরো বলা হয়, ভারত সরকারের ভূগর্ভস্থ রেল লাইন বসানোর এই সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন বাংলাদেশের বিভিন্ন মহল থেকে প্রকাশ্যে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করতে চিকেনস নেক চেপে ধরার কথা বলছে।
আসে নাই তো না কেন? এটা কবি না, এটা ৯:৩০-র মধ্যে আসতে হবে, দুপুরে বুলেটিন করতে হলে তার আজকে কখন হয় নাই।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, দেশটিতে চলমান অস্থিরতা ও বিক্ষোভের জন্য যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দায়ী।
হ্যাঁ, আর কতক্ষণ লাগবে তো
তেহরানে পুলিশ ক্যাডেটদের স্নাতক অনুষ্ঠানে দেওয়া ভাষণে খামেনি দীর্ঘ নীরবতার পর এই মন্তব্য করেন।
কেন আসে এটা দেখে যাইতে হলে পারেন।
তার মতে, সাম্প্রতিক এই বিশৃঙ্খলা সাধারণ ইরানিদের স্বতঃস্ফূর্ত কোনো আন্দোলন নয়, বরং এটি ইসলামিক প্রজাতন্ত্র ইরানের অগ্রগতি রুখিয়ে দিতে পশ্চিমা শক্তিগুলোর একটি পরিকল্পিত চক্রান্ত।
বাসায় কম্পিউটার থাকলে নিজে নিজে ট্রাই করেন, বুঝেন নি? আপনি দেখেন দেখে স্যার না ভাই বলবেন, হ্যাঁ স্যার না ভাই বলবেন, সবাই ভাই বলবেন, অসুবিধা নেই। স্যার প্রতিদিন সম্পদ আছে,
খামেনি বলেন, ২২ বছর বয়সী মাহসা আমিনের মৃত্যু ছিল একটি বেদনাদায়ক ঘটনা।
সবাই ভাই বলবেন।
তবে এই মৃত্যুকে কেন্দ্র করে দেশ জুড়ে যে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং অস্থিতিশীলতা তৈরি করা হয় তা কখনোই গ্রহণযোগ্য নয়।
হ্যাঁ, সেট আপ আপনার কথা, আপনি সেট আপ করে নেন। যেমন দুপুরে বুলেটিনটা এর মধ্যে অলরেডি চলে যাওয়ার কথা আমাদের নিয়ম অনুযায়ী আর কি।
তিনি দাবি করেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে সুযোগের অপেক্ষায় ছিল এবং আমিনের মৃত্যুকে ঢাল হিসেবে ব্যবহার করে তারা ইরানের অস্থিরতা উস্কে দিয়েছে।
এর মধ্যে সে আমি দিছি বুলেটিন, ধরেন একটার মধ্যে চলে যায়, এর মধ্যে সে ইয়াতে বুলেটিন লিখতেছে না আমাদের। এই জন্য যদি কম্পিউটার থাকে নিজে নিজে ট্রাই করে পাঠায় আর এনে আমরা মতো করে সেট আপ দিলে ঠিক আছে, অনেকটাই হয়ে যাবে, সহজ হয়ে যাবো।
ভাষণ চলাকালীন খামেনি নিরাপত্তা বাহিনীর প্রশংসা করে বলেন, বিক্ষোভের নামে যারা জননিরাপত্তা বিঘ্নিত করছে এবং পবিত্র স্থানগুলোতে হামলা চালাচ্ছে, তারা আসলে ইরানের শত্রুদের এজেন্ডা বাস্তবায়ন করছে।
আর
আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি।
স্যার শুধু সম্পাদক ডাকে না, সবাই পাইব, অসুবিধা নেই।
দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।